মেয়েদের শরীর নিয়ে অবাক করা তথ্য। কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা হয়তো অনেকেরই অজানা। আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জানব মেয়েদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে। এই অংশটি সম্পর্কে সঠিক জ্ঞান থাকা খুবই জরুরি। অনেকেই হয়তো ভাবছো, এই বিষয় নিয়ে কথা বলার কি আছে? কিন্তু বন্ধুরা, এই বিষয়টি নিয়ে অনেক ভুল ধারণা এবং মিথ্যা প্রচলিত আছে। কিন্তু বন্ধুরা, সঠিক জ্ঞান না থাকলে আমরা অনেকেই নানান সমস্যা পড়ে যেতে পারি। এই সমস্যাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মেয়েদের শরীর নিয়ে অনেক ভুল ধারণা আছে, হ্যাঁ, তাদের শরীর এবং মনের জন্য ক্ষতিকর। এই ভুল ধারণাগুলো দূর করতে হলে আমাদের সঠিক তথ্য জানা প্রয়োজন। তাই আজ আমরা খোলামেলা আলোচনা করব এই বিষয়টি নিয়ে। আমরা জানব কিভাবে মেয়েদের শরীর কাজ করে এবং কিভাবে আমরা নিজেদের যত্ন নিতে পারি। আমাদের আজকের আলোচনা শুধুমাত্র মেয়েদের জন্য নয়, ছেলেদের জন্যেও সমান গুরুত্বপূর্ণ। কারণ সঠিক জ্ঞান থাকলে আমরা আমাদের বন্ধুদের আরো ভালোভাবে বুঝতে পারবো এবং তাদের পাশে থাকতে পারবো। কারণ সঠিক জ্ঞান থাকলে আমরা আমাদের বন্ধুদের আরো ভালোভাবে বুঝতে পারবো এবং তাদের পাশে থাকতে পারবো। তাই আসুন, আজকের ভিডিওতে আমরা একসাথে শিখি এবং নিজেদের আরো সচেতন করি। প্রথমেই আসি, মেয়েদের যোনি আসলে কি? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তর জানা অত্যন্ত প্রয়োজনীয়। অনেকেই হয়তো লজ্জা পায়, অস্বস্তি বোধ করে এই বিষয় নিয়ে কথা বলতে, কিন্তু এই লজ্জা এবং অস্বস্তি কাটিয়ে ওঠা জরুরি। কিন্তু বন্ধুরা, লজ্জার কিছু নেই। আমাদের শরীরের প্রতিটি অংশের মতোই এটি স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ। মেয়েদের যোনি হল তাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু প্রজনন না, স্বাস্থ্যের অন্যদিকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটা নালী মূত্রথলির নিচে এবং মলদ্বারের সামনে থাকে। এই নালীটি বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যক্রমে অংশগ্রহণ করে। যোনির বাইরের অংশকে বলা হয় ভালভা। ভালভা হল যোনির বাহ্যিক অংশ, যা বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যক্রমে অংশগ্রহণ করে। ভালভার ভেতরে থাকে চোদ্দটি ভাঁজ, এগুলোকে লাবিয়া মাইনোরা বলা হয়। এই ভাঁজগুলো যোনির সুরক্ষা এবং সংবেদনশীলতায়ও ভূমিকা রাখে। মেয়েদের যোনি হল তাদের শরীরের একটি স্বাভাবিক এবং সুন্দর অংশ। এটি নিয়ে গর্বিত হওয়া উচিত এবং সঠিক যত্ন নেওয়া উচিত। এটি নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই, বরং সঠিক জ্ঞান থাকা জরুরি। সঠিক জ্ঞান আমাদেরকে স্বাস্থ্যকর জীবনযাপনে সহায়তা করে এবং আত্মবিশ্বাস বাড়ায়।
এবার আসি যোনির ভেতরের গঠন সম্পর্কে। যোনির ভেতরের অংশটি একটি নালী দিয়ে তৈরি। যোনির ভেতরের দেওয়াল অনেকটা ভাঁজ করা কাপড়ের মতো দেখতে। এই ভাঁজগুলো যোনিকে প্রসারিত হতে সহায়তা করে। যোনির ভেতরের দেওয়ালে অনেক গ্রন্থি থাকে যা যোনি স্রাব তৈরি করে। এই স্রাব যোনিকে পরিষ্কার এবং ভেজা রাখতে সহায়তা করে। যোনির যত্ন নেওয়া খুবই জরুরি। এটি আমাদের স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে যোনিতে রোগ হতে পারে। এই রোগগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক সমস্যা সৃষ্টি করতে পারে। এই রোগগুলোর মধ্যে কিছু খুবই সাধারণ, এমন ইস্ট ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ভাজিনোসিস। আবার কিছু রোগ ভয়াবহ হতে পারে, এমন পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা এসটিডি। যোনিতে রোগ হলে যোনিতে চুলকানি, জ্বালাপোড়া, অস্বাভাবিক স্রাব, দুর্গন্ধ, যোনিতে ব্যথা হতে পারে। এই লক্ষণগুলো আমাদের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করতে পারে এবং মানসিক চাপও সৃষ্টি করতে পারে। যোনিতে রোগ হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন জীবাণু, এমন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস। যোনিতে রোগ প্রতিরোধের জন্য কিছু সহজ নিয়ম মেনে চলা যেতে পারে, যেমন নিয়মিত যোনি পরিষ্কার রাখা, সঠিক পদ্ধতিতে পরিষ্কার করা, সুতির তৈরি অন্তর্বাস ব্যবহার করা, যা বায়ু চলাচল করতে দেয় এবং আর্দ্রতা শোষণ করে, স্যানিটারি ন্যাপকিন নিয়মিত পরিবর্তন করা ইত্যাদি। এছাড়াও যৌন মিলনের পর পরিষ্কার থাকা এবং সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। যোনির যত্ন নেওয়া আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। একটি সুস্থ যোনি শুধুমাত্র শরীরের জন্যই ভালো না, বরং মনের জন্যও ভালো। যোনির যত্ন নেওয়ার জন্য কিছু সহজ টিপস হলো: নিয়মিত যোনি পরিষ্কার রাখা, সুতির তৈরি অন্তর্বাস ব্যবহার করা, স্যানিটারি ন্যাপকিন নিয়মিত পরিবর্তন করা, ধূমপান ত্যাগ করা, নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া ইত্যাদি। মনে রাখবেন, যোনির যত্ন না নিলে ভয়াবহ সমস্যার সৃষ্টি হতে পারে। তাই যোনিতে যে কোন সমস্যা দেখা দিলে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিন। আপনারা কি জানেন, যোনিরও একটি নির্দিষ্ট অম্লক্ষার মাত্রা থাকে? যোনির স্বাভাবিক অম্লক্ষার মাত্রা সামান্য অম্লীয়। এই অম্লীয় পরিবেশ যোনিকে ক্ষতিকারক জীবাণু থেকে রক্ষা করে। যখন যোনির অম্লক্ষার মাত্রার ভারসাম্য নষ্ট হয়, তখন বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি বেড়ে যায়।
প্রতিটি মেয়ের যোনির একটি স্বাভাবিক গন্ধ থাকে। এই গন্ধ হালকা এবং তীব্র নয়। তবে যখন যোনির গন্ধ তীব্র হয় এবং দুর্গন্ধযুক্ত হয়, তখন তা কোন সমস্যার লক্ষ্য হতে পারে। যোনির দুর্গন্ধের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। যোনির দুর্গন্ধ দূর করার জন্য প্রথমেই এর কারণ নির্ণয় করা জরুরি। কারণ নির্ণয়ের পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। যোনি শুষ্কতা একটি সাধারণ সমস্যা। এই সমস্যায় যোনিতে পর্যাপ্ত পরিমাণে তরল পদার্থ তৈরি হয় না, যার ফলে যোনি শুষ্ক হয়ে যায়। যোনি শুষ্কতার কারণে ব্যথা অনুভূত হতে পারে। এছাড়াও যোনিতে চুলকানি, জ্বালা পোড়া এবং সংক্রমণের ঝুঁকিও বেড়ে যায়। যোনি শুষ্কতার চিকিৎসার জন্য ডাক্তার পরামর্শ দিতে পারেন। যৌন উত্তেজনার সময় যোনিতে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যায়। যৌন উত্তেজনা শুরু হলে যোনিতে রক্ত প্রবাহ বেড়ে যায়, যার ফলে যোনি ফুলে ওঠে এবং এর রং গোলাপি থেকে গাঢ় লাল হয়ে যায়। এছাড়াও যোনির ভেতরের গ্রন্থিগুলো তরল পদার্থ তৈরি শুরু করে, যা যোনিকে পিচ্ছিল করে। যোনি নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে। এমন অনেকে মনে করেন যোনি নোংরা, যা সম্পূর্ণ ভুল। আসলে যোনি নিজেই পরিষ্কার থাকে এবং এর নিজস্ব পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা আছে। আবার অনেকে মনে করেন যোনি সবসময় শুষ্ক থাকা উচিত, কিন্তু বাস্তবতা হলো যোনি সবসময় ভেজা থাকে, যা যোনির স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তাই যোনি নিয়ে যে কোন ধরনের ভুল ধারণা দূর করে সঠিক তথ্য জেনে নিন। তো বন্ধুরা, এই ছিল মেয়েদের শরীর নিয়ে কিছু তথ্য। আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে পেরেছ। মনে রাখবেন, সঠিক জ্ঞান থাকাটা জরুরি। যদি তোমরা আরও এমন তথ্য জানতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।